প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি, তার মধ্যে সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে নুন মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা ভেজে নেব, আর সম্পূর্ণ ভাজা হয়ে গেলে মাছগুলো কড়াই থেকে তুলে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষেটা আমি একটু ছেঁকে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একবার উল্টে পাল্টে নেব। তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট পাঁচ সাত পরে ঢাকাটা খুলে আবার মাছগুলো একটু উল্টে পাল্টে নেব। এরপর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই মাছের ঝাল তৈরি হয়ে যাবে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন।